এই গরুটার দাম হলো আমাদের দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা বিশ কেজি দুধের গাভী। এটা প্রথম বিয়ানে দুধ আছে আঠাশ লিটার, আঠাশ লিটার। এটা চার দাঁত, এটা মুন্সিগঞ্জের ভাইয়েরা নিয়ে গেছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা দুধ তেইশ কেজি। এটা হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম, দুই লাখ সত্তর। এটা দুই দাঁত, প্রথম বিয়ানে দুধ দিবে চব্বিশ পঁচিশ, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস, কেবল দুই দাঁত বয়স। এটার দাম ওইটার এটা প্রায় সেম বডি, ওটা দুই লাখ সত্তর, এটা তিন লাখ দশের গরু, তিন লাখ দশ। এই জায়গাটা দেখেন একদম ভি, চামড়া একবার পাতলা, নিচে দেখেন বড় ভাইয়া ওলানের ছক দেখেন, নিচে ওলানের ছক দেখেন এবং কোয়ালিটিটা মানটা দেখেন। এই গাভীটার দুধ থাকবে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে। আমাদের এখানে বর্তমান একশোর অধিক গাভী আছে। যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চান অবশ্যই আমার খামারে আসবেন। আমার এই ভাইয়ের বাসা হলো বগুড়া। ভাইয়া কিন্তু আমার এখান থেকে গাভী কিনে নিজে খামার করে এবং নিজে গাভী লালন পালন করে। আমাদের এখানে যে জাতগুলো আছে বাইরের অন্যান্য জায়গার গরুর সাথে মিলবে না, সুস্থ সবল এবং ভালো। আমার সারা বাংলাদেশে প্রতি মাসে দেড়শো থেকে দুইশো দুইশো প্লাস গাভী সেল হয়। এক একটা গরুর মান দেখেন, আমরা কয়েকটা গরুর আমি দাম বলে দিচ্ছি। বিভিন্ন কোয়ালিটির গরু আছে, গরুর পার্সেন্টের উপরে দাম হয়, গরুর বডি জাত মান কোয়ালিটি। এই গাভীটা এখন আট মাস গাফ, বডির ফ্যাট দেখেন, মাজা দেখেন, পার্সেন্টেজ দেখেন, একদম একদম সেই রকম হাই পার্সেন্ট। এটা হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম, দুই লাখ সত্তর। এটা দুই দাঁত, প্রথম বিয়ানে দুধ দিবে চব্বিশ পঁচিশ, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ প্লাস, কেবল দুই দাঁত বয়স। এটার দাম ওইটার এটা প্রায় সেম বডি, ওটা দুই লাখ সত্তর, এটা তিন লাখ দশের গরু, তিন লাখ দশ। এই গরু দুইটা জোড়াটা একদম পঁচিশ প্লাস করবে, জেনুইন পঁচিশ প্লাস পাবেন। শঙ্কর বিটের গাভী, বিভিন্ন জায়গায় গাভী অনেকে বলে যে পঁচিশ পঁচিশ কেজি দুধ বললে কিন্তু সব গরুর দুধ পঁচিশ কেজি হয় না। আমার জান্নাত ডেয়ারি ফার্মে যে গাভীগুলো সেট করি আমি যা বলবো সেটাই পাবেন, প্রয়োজনে দুই চার পাঁচ কেজি বেশি পাবেন। এই গরুগুলো দুই লাখ পঁচানব্বই করে দাম, পঁচিশ প্লাস জেনুইন। এটা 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 সেকেন্ড ল্যাকটেশন, এটা গত বিয়ানে দুধ ছিল তেইশশো বিশ। গরু হাইট দেখেন, মান দেখেন, কোয়ালিটি দেখেন, পার্সেন্ট দেখেন। এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম, দুই লাখ নব্বই। এই গরুটা দুই দাঁত বয়স, এখনো সময় আছে চোদ্দ পনেরো দিন। ওলানের শেপ দেখেন, বাট দেখেন, হ্যাঁ এগুলো গরু দুই লাখ আশি থেকে তিন লাখ বিশের মধ্যে দাম থাকে। আসেন, এই গাভীটা আমাদের দুধ করবে বিশ লিটার। অনেকে বলে যে বিশ কেজি গাভীর দাম কত, দুধের গরুর দাম কত? আসলে বিশ কেজি দুধের গরুর উপরে দাম হয় না, গরুর জাত মান কোয়ালিটি বডির উপরে দাম হয়। কাছে আসেন, এই গরুটা উলানের শেপ দেখান, গরুটা উলানের শেপ দেখান, পার্সেন্ট দেখান। এখনো সময় আছে চোদ্দ পনেরো দিন। গরুটা খুবই ফার্স্ট ক্লাস একটা গাভী, এবার দুধ থাকবে বিশ লিটার। এই গরুটার দাম হলো আমাদের দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ হাজার টাকা বিশ কেজি দুধের গাভী। হ্যাঁ, এক একটা গরুর এক এক দাম আছে। এই যে এই গরুগুলো যেমন দুই লাখ আশি পঁচাশি, হ্যাঁ আরো মান আছে, এখানে মুন্ডি আছে, বিভিন্ন গরু আছে। এই গরুগুলো আমরা সেল করছি, এগুলো ঢাকা যাবে। এটা চার দাঁত, এটা প্রথম বিয়ানে দুধ আছে আঠাশ লিটার, আঠাশ লিটার। এটা চার দাঁত, এটা মুন্সিগঞ্জের ভাইয়েরা নিয়ে গেছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা দুধ তেইশ কেজি, দুধ তেইশ কেজি। আর একটা গাভী আমি দেখাই দিই যারা গাভী কিনতে ইচ্ছুক, তিরিশ প্লাসের গাভী। এই গরুটার ওলানের শখটা দেখেন, এই গরুটা ওলানের শখ দেখেন, মান দেখেন, ওলানের শখ মান অরিজিনাল যে বিদেশি গাভী থাকে, আমরা এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে আসুন ভাইয়া। এই দেখেন গরুর এই জায়গাটা দেখেন একদম ভি, চামড়া একবার পাতলা, নিচে দেখেন বড় ভাইয়া ওলানের শখ দেখেন, নিচে ওলানের শখ দেখেন এবং কোয়ালিটিটা মানটা দেখেন। এই গাভীটার দুধ থাকবে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ। তো এই গরুটা যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আসলে বিভিন্ন জায়গায় তিরিশ পঁয়ত্রিশ কেজি যেগুলো দুধের গাভীর দাম সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা, কয় টাকা দাম আমাকে ফোন দেবেন ভাইয়ের ভিডিও দেখে। এই গরুটা আমি ফিক্সড রেট বলে দিব, দুধ তিরিশ থেকে পঁয়ত্রিশ পাবেন। গরুটা আমরা একটু ভালো করে দেখাই দিই। লেজা একবারে ছোট, একবারে লেজা ছোট, পাগুলো মহিষের মতন, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, ওলানের শেফ মান খুব ফার্স্ট ক্লাস। যারা মনে করেন একটা গাভীতে সংসার চালাতে চাচ্ছেন তাদের জন্য এই গাভীটা, এই গাভীটা দুধ বিক্রয় করে একটা ফ্যামিলি সচ্ছলভাবে চলবে। একটা যে ভাইয়ারা বিদেশে থাকেন ওই ভাইয়ারা যদি এই গাভীটা সংগ্রহ করেন, আল্লাহ দিলে বিদেশ থেকে টাকা পাঠাতে হবে না, এই গরুর দুধ বিক্রি করে সুন্দর করে ওনার ফ্যামিলিটা চলবে। চলার পরেও এক্সট্রা টাকা থেকে যাবে। এক যে জায়গায় আশি থেকে একশো টাকা দুধের কেজি, যে জায়গায় একশো টাকা দুধের কেজি, তিরিশ কেজি দুধ বেরলে তিন হাজার টাকা, ছশো টাকা বাদ দিলে কত হয়? চব্বিশশো টাকা, মাসে কত? সেই টাকাটা হিসাব করে আপনার গাভীগুলো কিনবেন, প্রতিটা জাতের গরু পাবেন। ঠিক আছে, ধন্যবাদ।
কথা বলা কয়েকদিনের মধ্যে। মিঠু তো ওই শব্দ করা হলে তো আলাদা হেভি কথা কয়।
হুম, মিঠু মিঠু বলে সরে গেলে কথা হবে।
হ্যাঁ, মানুষের মতো কথা বলে। মামা টামা সব পারবে, একবারে মানুষের কণ্ঠ।